আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশেষে ২৩৭টি আসনে তাদের সম্ভাব্য একক প্রার্থীর নাম ঘোষণা করেছে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সিদ্ধান্তের পর সোমবার সন্ধ্যায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে এই তালিকা প্রকাশ করেন। প্রার্থী ঘোষণার আগে দুপুর 12:30টায় বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা এক জরুরি বৈঠকে মিলিত হন। প্রায় ৫ ঘণ্টা ধরে চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্তকরণ এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় নির্ধারণ করা হয় এই বৈঠকে।
Dinajpur-3 Begum Khaleda Zia.
বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিক ও সম্ভাব্য এই তালিকায় প্রার্থীদের নাম ঘোষণা করেন। তিনি বলেন, বগুড়া ৭, দিনাজপুর ৩ এবং ফেনী ১ আসনে লড়বেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অন্যদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ৬ আসনে। বিএনপি ২২৫টি আসনে তালিকা প্রস্তুত করেছে, তবে এটি সবচেয়ে গ্রহণযোগ্য তালিকা বলে ধরে নিতে হবে। যদিও পরবর্তীতে রাজনৈতিক কৌশলগত কারণে এতে পরিবর্তন আসতে পারে বলে জানান দলের এই শীর্ষ নেতা। যেসব আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি সেগুলোতে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে এবং কিছু আসন শরিক দলগুলোর জন্য সংরক্ষিত থাকবে বলেও জানান তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.